আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আর কিছু হেয়ার ট্রিটমেন্ট নিয়ে এসেছি, কিছু স্ক্রাব নিয়ে এসেছি আর কিছু হোয়াইটেনিং কিছু সাবান নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করে আর CHOMOK COSMETICS channel এখন যারা সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর CHOMOK COSMETICS আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। যেমন এটা হচ্ছে আপনার, প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে আহা যে কেয়ারিংয়ের যে ট্রিটমেন্টটা, এটা চুলের আগে গোয়া ফাটা রোধ করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের সফট এবং সিল্কি রাখবে। এটা হচ্ছে তিনটা চারটা কালার চলে আসছে দেখুন, এই যে এটা হচ্ছে ফ্রুটসের এই একটা কালার রয়েছে, তারপর এটা হচ্ছে হানি মিল্ক, তারপরে এটা হচ্ছে এগ প্রোটিনটা, আর এটা হচ্ছে অরিজিনাল যেই ফ্লেভারটা। মোট চারটা ফ্লেভার চলে আসছে। আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে আপনার হোয়াইটেনিংয়ের জন্য এবং কালো দাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট এই সাবানটা আপনি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট এটা কার্যকর হবে। এটা থাই, এটা হচ্ছে থাই পাপেয়া সাবান, দেখুন খুব চমৎকার একটা সাবান, একদম হোয়াইটেনিংয়ের জন্য খুবই চমৎকার একটা সাবান। আমরা থাই পাপায়াটা রেখেছি মাত্র আপুদের জন্য চারশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার কিছু ফেশিয়াল স্ক্রাব রয়েছে দেখুন, এখানে এটা হচ্ছে গ্রিন টিটা দেখুন, এটা হচ্ছে গ্রিন টি, এটা হচ্ছে ফেনি কোম্পানির গ্রিন টিটা রয়েছে। তারপর থাকবে স্ক্রাব থাকবে ফেনি কোম্পানির মিল্ক ফ্লেভারের, তারপর থাকবে এখানে এই যে দেখুন শিয়া বাটার। এ মোট এখানে তিনটা ফ্লেভার রয়েছে দেখুন, শিয়া বাটার রয়েছে, তারপরে মিল্ক ফ্লেভার রয়েছে, তারপরে এখানে রয়েছে টিটিটা। আপনার এগুলো খুব ভালো মানের স্ক্রাব, এগুলো ব্যাল এগুলো ব্ল্যাক হেডসও দূর করবে, খুবই ভালো মানের এগুলো দেখুন। স্পাইডার হচ্ছে আপনার দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত, দেখুন দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত একদম নতুন আপডেট প্রোডাক্ট চলে আসছে। তো আপনাদের হোয়াইটেনিংও করবে, ফোর্সও দূর করবে এবং কি গ্লাস স্কিনও করবে এই স্ক্রাবটা, খুব ভালো মানের স্ক্রাবটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে থাকবে একদম অরিজিনাল এবং অথেন্টিক একটা বডি ক্রিম, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার গলা থেকে পায়ের গিরা পর্যন্ত আপনার ব্যবহার করবেন, পুরো বডিতে আপনার ব্যবহার করবেন। এটা খুব ভালো মানের, এটা হচ্ছে অনলাইন ভাইরাল একটা বডি ক্রিম। এটা হচ্ছে আপনার দেখুন খুব চমৎকার একটা ক্রিম, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে থাকবে ডাক্তার রাসেলের যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে গুড মর্নিং যে আপনার ফেস ওয়াশটা চলে আসছে, এগুলো হচ্ছে ছোটো সাইজের, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দেখুন, এগুলো আটশো আশি টাকা গায়ের প্রাইস, দেখুন আটশো আশি টাকা। আর এটা এটাও হচ্ছে আটশো আশি টাকা। আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু পাঁচশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে আপনার স্যালিসাইলিক অ্যাসিডের ছোটোটা, আর এটা হচ্ছে গুড মর্নিংয়ের ছোটোটা। তারপর থাকবে বাটিকা আপনার কোকোনাট যে অয়েলটা, এই অয়েলটা আপনার ইউকের, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে হোয়াইট অ্যারোয়া সিক্রেট সাবান, যাদের আপনার বগলের নিচে কালো দাগ বা শরীরে যে কোনো কালো দাগ আপনার দূর করবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে হোয়াইট অ্যারোয়া যে সাবানটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো অরিজিনালটা, প্রত্যেকটা আপনারা বার করে স্ক্যান করে নেবেন। যাদের চুল পড়ে গিয়েছে বা চুল পড়া বন্ধ হচ্ছে না, আপনারা এই অ্যাডভান্সার যে অয়েলটা হেয়ারফুল অ্যাডভান্সার এই অয়েলটা আপনারা ব্যবহার করবেন, খুব ভালো মানের এই অ্যাডভান্স অয়েলটা। আর এগুলো কিন্তু একদম পাইকারি প্রাইস পড়বে মাত্র হলে শুধু একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। আর লাস্ট ওয়ান আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, রাইস মিল্ক একটা সাবান আসছে, দেখুন এই যে অর্গানিক সাবান। এটা কিন্তু আপনার থ্রি স্টেপ, এটা থ্রি স্টেপ আপনাকে ফর্সা করবে একদম হান্ড্রেড পার্সেন্ট। খুব ভালো মানের একটা সাবান আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি একদম পাইকারি প্রাইস মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। তো আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।